মাত্র তিন টাকা থেকে শুরু, আর দুই টাকা থেকে আতর শুরু করে হাজার হাজার টাকা দামের কিন্তু আতর পেয়ে যাবেন আপনারা।
দেখছেন
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। আচ্ছা, এটা কয়টা কালার হবে ভাই?
এখানে কালার কালার অনেক হবে।
এই যে কালারগুলো এটি একবারে নিচে
দেখে দেখে জি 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 জায়নামাজ হলো আপনার ষাট টাকা থেকে শুরু, আপনার তিন হাজার টাকা পর্যন্ত জায়নামাজ আছে,
পর্যন্ত আপনার মাশাআল্লাহ অনেক সময় এগুলার আমরা কালার পাবো না ভাই, ডিজাইন পাবো।
অনেক কালার আছে। জি জি, বিভিন্ন হাদিয়া দেওয়ার জন্য এখন পাঁচ টাকা থেকে শুরু আছে, বুঝছেন?
আচ্ছা, পাঁচ টাকা থেকে শুরু। হুম, আচ্ছা আচ্ছা,
শুরুতে যে কোনো ক্যান আমার কাছে পাইবো, কম মানে একদম মোটামুটি ব্যবসা করতে পারবে। বিভিন্ন শোপিস আছে, সুন্দর সুন্দর শিশি দেখেন, বিভিন্ন বাসায় ইউজ করে আর কি, প্রায় দেখছেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন সব ধরনের কালেকশন কিন্তু বাইরের কাছে আপনারা পেয়ে যাবেন এখানে।
কবিরের টুপি আছে, আল আজিমের টুপি, বুঝছেন, আব্বাস, ফিরোজ, এবাদত, আল ফারুক, ভালো ভালো মানে ব্র্যান্ডের কোম্পানিগুলো আমার।
হুম, আচ্ছা, ভালো ভালো কোম্পানির আছে আপনার কাছে, ব্র্যান্ডের।
একটা বিষয় হচ্ছে আমাদের দেশের বাইরে এই প্রোডাক্ট যাই, আর যারা দেশের বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে দেশে ও বিদেশে ব্যবসা করতে চান তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন।
একটা মাল নেয়, দেখার পরে এটা বেচতে পারলো না, তার ক্ষেত্রে আপনারা আমি কি চেঞ্জ করে আবার আরেকটা নিতে পারবো?
তখন আমরা আমরা ব্যাগ নিব। জি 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 মাল জি জি আচ্ছা আচ্ছা
সব ধরনের সুযোগ সুবিধা আপনারা দিবেন। আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু একদম কম পুঁজিতে যারা সুন্নতি ব্যবসা করতে চান কিভাবে করবেন সকল আইটেম কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখেন মাত্র মাত্র তিন টাকা থেকে শুরু, মাত্র তিন টাকা থেকে শুরু সব ধরনের কোয়ালিটি আপনারা এখানে পেয়ে যাবেন। আর দুই টাকা থেকে আতর শুরু করে হাজার হাজার টাকা দামের কিন্তু আতর পেয়ে যাবেন আপনারা।
জায়নামাজ।
আর এটা একটা বিশাল একটা বড় দোকান, একদম পাইকারিতে আপনারা নিতে পারবেন। যে ভাইরা হজ করে এসেছেন এবং চাচ্ছেন যে ওইখান থেকে টানা হেঁচড়া করে না এনে, কিন্তু এখান থেকে কিন্তু আপনারা একদম কম রেটে, চিপ রেটে কিন্তু আপনারা সব ধরনের চায়না, তুর্কি সকল আইটেমের জায়নামাজ প্রচুর কালেকশন আছে এখান থেকে আপনারা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ,
যে ভাইরা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা বাইরে আপনারা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
তো চলে আসলাম আপনাদের ব্যবসায়। যেহেতু আপনারা একটা সুন্নতি ব্যবসা করেন, তো অনেক ভাইরা আছেন বেকার, অনেক ভাইরা মাদ্রাসায় থাকেন স্টুডেন্ট, তারও ব্যবসা করতে চায়। অনেক সময় এই ধরনের খুঁজটা পায় না যে কোথাতে কিনলে আমরা একটু কমে কিনতে পারবো, একটা ব্যবসা করতে পারবো। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা অনেক জায়গায় আমরা আমাদের চিনে না, কিন্তু আমরা আজকের এই ভিডিওটা করছি যারা চৌষট্টি জেলা থাকে, আনাচে কানাচে যেই ভাইরা একদম অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, মাদ্রাসাতে কিংবা ওয়াজ মাহফিলে ব্যবসা করতে চায়, তাদের জন্য আজকে একটা টিপস দিব ইনশাল্লাহ, যে কম দামে আপনাদের এখানে পাওয়া যাবে। তো ভাই আপনাদের একটু লোকেশনটা বলে দেন।
জি জি, আমাদের লোকেশন হলো চকবাজার শাহী মসজিদের, এ আপনার চকবাজার শাহী মসজিদ থেকে মসজিদের সামনে আসিয়া এক দুই নম্বর গেটে একটু ভিতরে আসলে আমাদের দোকান কক্সবাজার এন্টারপ্রাইজ। আমি থাকবো ইনশাল্লাহ, আমি আছি আর কি।
আচ্ছা, পাবে
এখানে আসলে আমারে পাবে। আপনার দোকান নম্বর হলো উনিশ, শাহী মসজিদের নিচে।
উনিশ আর নিচে। আর এখানে যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটা কিন্তু ভাইয়ের, আপনি তো এই নাম্বারে ফোন দিলে কিন্তু
জি জি, এটা আমার আমার জি জি, আমার সাথে যে কোনো টাইমে আমার সাথে পরামর্শ করতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাই আমাদের আজকে কিছু কালেকশন দেখান, এখানে কি কি আছে সব তো আমরা দেখাইতে পারবো, যেহেতু আপনার শত শত হাজার হাজার কালেকশন, এর মধ্যে কিছু কালেকশন।
আমার কাছে তো দেশি বিদেশি অনেক আইটেমের মাল এখানে আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর তুর্কি জায়নামাজ,
তো এখান থেকে কি পাওয়া যাবে? তুর্কি জায়নামাজ। আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর,
কত সফট, কত সুন্দর, দেখছেন?
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। আচ্ছা, এটা কয়টা কালার হবে ভাই?
এখানে কালার কালার অনেক হবে, দেখে দেখে।
এই যে কালারগুলো, এটি প্রচুর কালার আছে।
জি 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 জি
আচ্ছা, এগুলো কিভাবে দিচ্ছেন ভাই?
জি,
এটি কিভাবে দিচ্ছেন আপনারা?
এটা আমরা এখানে আসিয়া পরামর্শের মাধ্যমে বা রেট আপ ডাউন হয় না, এই জন্য রেট ওটা কম রেটে রাখবো, একদম হোলসেলে রাখবো, কোনো সমস্যা নেই, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে আর কিছু আমাদের কালেকশন দেন।
তারপরে আছে আপনার তুর্কি আছে আরও কম রেটের।
আপনাদের মূলত কয় টাকা থেকে শুরু আপনাদের জায়নামাজগুলো?
আমাদের জায়নামাজ হলো আপনার ষাট টাকা থেকে শুরু, আপনার তিন হাজার টাকা পর্যন্ত জায়নামাজ আছে।
একবারে নিচে পর্যন্ত আপনার জায়নামাজ আছে?
প্রত্যেক রেটের জায়নামাজ আমার কাছে পাবেন, সব স্টক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো হাই কোয়ালিটির জায়নামাজগুলো পাওয়া যাবে।
জি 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 জি,
এই যে একটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটি কোন জায়গার ভাই?
তুর্কি।
তুর্কির।
এখানে আপনার বেশিরভাগ তুর্কি, সাইনও আছে আমার কাছে, হ্যাঁ বেশি তুর্কিটা মালটা বেশি চলে।
আপনার বেশিরভাগ কি তুর্কির নাকি চাইনাও আছে, কিন্তু তুর্কির মালটা বেশি আপনাদের কাছে, আর বেশি চলে কিন্তু তুর্কির মালটা, এর জন্য ওই ক্ষেত্রে আপনারা
তুর্কির মালটা বেশি চলে বলতে আপনার টেকসোটা বেশি হয়, বুঝছেন?
বেশি হয়। আচ্ছা, তো দর্শক সব তো দেখানো সম্ভব না, কিন্তু আমরা অনেক আছে, অনেক অনেক দামি কম দামি সব ধরনের আইটেমগুলো দেখতে পাচ্ছেন।
অনেক ভালো ভালো জায়নামাজ দেখেন,
এই দেন হিউজ পরিমাণ কালেকশন দেখেন, এই যে একটা দেখাচ্ছি, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সম্ভব। এগুলার আমরা কালার পাবো না ভাই? ডিজাইন পাবো, এগুলার কালার হবে ইনশাল্লাহ, প্রত্যেকটা জায়নামাজের কালার হবে।
অনেক কালার আছে। জি জি, কোনটা সব আছে, সব আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
তারপরে এখানে তসবি, চাইনা তসবি বিভিন্ন হাদিয়া দেওয়ার জন্য এখন
আচ্ছা, এই এই তসবিগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে পিস একশো চল্লিশ টাকা, পিস একশো চল্লিশ টাকা ডজন নিতে হবে।
বিভিন্ন রেট আছে।
কত টাকাতে শুরু?
আপনার এখানে আমার এই পাঁচ টাকা থেকে শুরু।
ডজন হিসেব করলে আপনার পিস একশো চল্লিশ টাকা পড়ে।
পাঁচ টাকা থেকে শুরু। এখানে কিন্তু পাঁচ টাকা থেকে কিনে কিন্তু আপনি পাঁচ টাকাতে কিনে বিশ টাকা পঁচিশ টাকা কিন্তু বেচা যায়, কোনো ব্যাপার না। আচ্ছা, আমাদের কিছু আপনি আতর দেখান, কিছু আতর কি আছে কালেকশনগুলো?
আপনার দেখেন একটা একটা বলি, একেবারে শুরু থেকে দেখে দেখে যান।
এখানে তো দেখতেছি বক্সে করা অনেক সুন্দর সুন্দর আতর। আচ্ছা ঠিক আছে,
আমাদের সুরতি ব্র্যান্ডের সব মানে সব আইটেমের মাল আছে, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
সুরতির যে কোনো ক্যান আমার কাছে পাইবো, কম মানে একদম মোটামুটি ব্যবসা করতে পারবে, অনেক ভালো ধরনের একটা আতর, বুঝছেন?
ব্যবসা করতে পারবে। হুম হুম,
এখানে কম রেটে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
তারপর আমাদের কাছে এখানে মেশকারের জালি আছে, তারপরে আপনার এখানে বিভিন্ন শোপিস আছে, সুন্দর সুন্দর শিশি দেখেন, মানে গিফট দিয়ে আতর ঢুকিয়ে গিফট দেওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মাস গিফট দেওয়ার জন্য আতরের শিশিগুলো পাতে পান্না।
এখানে ওই বার্নার, ওই যেটা মানে বিভিন্ন বাসায় ইউজ করে আর কি।
হুম,
পারফিউম আছে, বিভিন্ন দুবাইয়ের পারফিউম, বডি স্প্রে, দেখছেন?
দুবাই। আচ্ছা, এই দেখেন সব ধরনের কালেকশন কিন্তু বাইরের কাছে আপনারা পেয়ে যাবেন এখানে।
জি জি,
আর এই দেখেন
এখানে মিনা কোম্পানির ভালো ভালো আতর আছে, বুঝছেন।
ভালো ভালো কালেকশন আছে এই জায়গায়। যারা একদম ভালো কালেকশন চাচ্ছেন, যে বাইরে ব্যবসা করেন তারা তো চিনেন যে আসলে এখানে কি কি আমরা দেখানোর চেষ্টা করছি।
টুপিতে আসেন, টুপিটা সবগুলো দেখা যাবো না, এমনি এমনি বলি, হ্যাঁ, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখানে আমার কাছে আল কবিরের টুপি আছে, আল আজিমের টুপি, বুঝছেন, আব্বাস, ফিরোজ, এবাদত, আল ফারুক, ভালো ভালো মানে ব্র্যান্ডের কোম্পানিগুলো আমার কাছে সবগুলো আছে, বুঝছেন।
হুম আচ্ছা, ভালো ভালো কোম্পানির আছে আপনার কাছে, ব্র্যান্ডের আর কি আপনার সব কিছু পাওয়া যাবে। আচ্ছা ভাই, টুপি কত টাকা থেকে শুরু?
টুপি শুরু হবে আমার তিন টাকা বা চার টাকা থেকে, হ্যাঁ, হাজারের উপরেও টুপি আছে ইনশাল্লাহ।
তিন চার টাকার মধ্যে থেকে শুরু হয় টুপি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সব ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন দর্শক।
জি,
দেখেন হিউজ পরিমাণ কালেকশন, যদি আপনাদের দেখানো সম্ভব না, এত বড় দোকানে প্রচুর কালেকশন, একটা ভিডিওতে দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে।
এখানে এত কিছু তো বলা সম্ভব না।
কিন্তু আপনারা কিন্তু যার যেটা পছন্দ, যার যেটা দরকার, আপনারাকে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার, এই যে বাইরের নাম্বারটা আমি দেখাই দিচ্ছি, এই যে কার্ডটা শো করেছে এই কার্ডের নাম্বারটা, এছাড়া কিন্তু আমরা স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা দিয়ে রাখছি, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে সব ধরনের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন দর্শক।
আরেকটা বিষয় হচ্ছে আমাদের দেশের বাইরে এই প্রোডাক্ট যাই, আর যারা দেশের বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে দেশে ও বিদেশে ব্যবসা করতে চান তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন।
আর কি আপনারা
আর কিভাবে পাঠাবো সিস্টেমটা আমাদের জানা আছে, আমরা হ্যাঁ হ্যাঁ পারবে পারবে।
আপনার এখান থেকে আপনার বাইরে নিতে পারবেন। আর তো এখানে সব ধরনের কালেকশন কিন্তু আপনার দেশে বিদেশে সবখানে
আমার কাছে পাঁচশোর উপরে আইটেম আছে, পাঁচশো বা এক হাজার প্লাস আইটেম আছে এখানে, বুঝছেন।
পাঁচশো আইটেম আছে।
আসিয়া ঘুরিয়া ফরমেশনের মাধ্যমে আমার কাছে মাল নিতে পারবেন। আর যে কোনো সময় মাল ফেরত দেওয়া মানে মাল নেওয়া মাল ফেরত নেই,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই যে একটা কথা বললেন যে আপনার মালটা ফেরত নেন, অনেক ভাইরা দেখা যেত আপনার নতুন ব্যবসায়ী অনেকটা মাল নেয়, দেখার পরে এটা বেচতে পারলো না, তার ক্ষেত্রে আপনারা আমি কি চেঞ্জ করে আবার আরেকটা নিতে পারবো?
তখন আমরা ব্যাগ নিব। জি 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 মাল জি জি আচ্ছা আচ্ছা
সব ধরনের সুযোগ সুবিধা আপনারা দিবেন। তো দর্শক আপনারা যারা যে ধরনের মালগুলা নেন নিশ্চিন্তা নিতে পারবেন। যেটা আপনি যদি মনে করেন যে এটা আপনি বিক্রি করতে পারবেন না, সেটা নিয়ে কিন্তু আপনি যে কোনো মাল আপনি চেঞ্জ করে নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এখানে পাচ্ছেন আপনারা।
রিটার্ন আছে।
ফোন দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।